রঙের তাণ্ডবের সারা রাজ্যের সঙ্গে আগতলা শহরও গতকালকে থেকে ঝড় বৃষ্টিতে কিছুটা পড়াতে বিদ্যুৎ কানেকশনে দেখাতে হয়েছে এবং শহরও কিছু কিছু জায়গায় জল জমেছে নদীগুলিতে জলস্থিতিতে বিভিন্ন জায়গা হাওড়া এবং কাঁটাখালে পার্শ্ববর্তী এলাকায় নিম্নাঞ্চলে যে বাড়িগুলিতে জল ঢুকে গেছে এই আজকে ছয় আগতলা বিধানসভা কেন্দ্রে তেরো নম্বর ওয়ার্ডে আগতলা পৌরগমের ঋষি পল্লিতে যেটা বলি আমরা উন্নি সব কিলো মধ্যে অন্তর্ভুক্ত জায়গায় আমরা পরিদর্শনে এসেছি এখানে কিছু পরিবার তারা রিলিফ ক্যাম্পে আছেন আমাদের দল এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে সর্বত্রভাবে সহযোগিতা করা হচ্ছে খাবার দেওয়া হচ্ছে যতদিন জল যতক্ষণ জল না নামবে তার তাদেরকে এখানে রাখা হবে এবং এখানে একটা ব্রিজ যেটা এই দিকের সঙ্গে সংযোগকারী এই ব্রিজটা আমরা গতকালকে আমাদের পাকিয়া দত্ত মহোদয়া আমাকে বলেছেন এবং যে এই ব্রিজটা অনেকটা কাঁথ হয়ে গেছে ডান দিকে এবং এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে তো আমরা আমাদের এমএসএম রেলাল দেবন্দ্র আমাদের সঙ্গে আছেন আমরা সে প্রশ্ন এটা কাজ অলরেডি বেরিয়ে গেছে আশা করবো কিছুদিনের মধ্যেই এই কাজটা শুরু করা যেতে যায় এবং এই এলাকাগুলো যাতে সুবিধা হয় সেদিকে আমরা চেষ্টা করব সার্বিকভাবে আগরতলা শহরে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসর নিজেও বেরিয়েছেন বিভিন্ন জায়গায় উনি করেছেন আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য করেছেন আমরাও আমাদের সমস্ত দলের নেতৃত্বরা এবং আমাদের সরকার প্রশাসনের সমস্ত কর্তারা ব্যক্তিরা কিন্তু সারা কিছু মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং কালকে রাতে অধিক কিন্তু আমরা প্রশাসনের সমস্ত ব্যক্তিরা ছিলেন ডিএম সাহেব এস ডিএম সাহেব সহ বিভিন্ন জেলা আধিকারিকরা এবং আগতনা পৌরগমের আধিকারিকজন বিভিন্ন দপ্তরের আধিকারিক মানুষের এইসব কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে উদ্ধার করা তাদেরকে ভালোভাবে রাখা সেক্ষেত্রে সরকারের সমস্ত সহযোগিতা মানুষ পেয়েছেন প্রথম আমি যতগুলি ক্যাম্পে বা যেখানে আশ্রয়স্থল আমাদের রিলিফ ক্যাম্পগুলো হয়েছে সরকারের তরফ থেকে আমরা গিয়েছি সেক্ষেত্রে মানুষ খুব খুশি আমাদের বিশেষ করে আমি বলবো সরকারের পাশাপাশি আমাদের দলীয় নেতৃত্ব কার্যকর্তারা যে যে এলাকাতে আছেন ও খোঁজে আমাদের যেমন এখানে আমি এসে উনিশ নম্বর পূর্ণমতির উনি আছেন এবং আমাদের যে পাপিয়া দত্ত মহোদয় শহর আমাদের বিজেপির এবং আমাদের এমআইসি মেম্বার ইন হির মন্ডলের সভাপতি ওনারা কিন্তু কাজ করছে মানুষের সঙ্গে থেকে মানুষের যে সুবিধা অসুবিধাগুলি আছে দেখছেন এবং বিশেষ করে এই ব্রিজটা আমরা গুরুত্ব সহকারে পাকি দিন আমি কালকে বলেছিলাম আমি আজকে কারণে এসেছি এটা অতি সত্বর এই জল খুলে গেলে আমি চেষ্টা করবো এই বিশ্ব যেতে কাজ শুরু করার কত নম্বর ওয়ার্ড এলাকায় তেরো নম্বর ওয়ার্ড উনিশ এবং কুড়ি নম্বর বুথ হয় বিধানসভা